আমাদের দাওয়াতের কাজ অনেকের কাছে।
গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার প্রধান বাহন নির্বাচন পিছিয়ে দিতে ও বাধাগ্রস্ত করতে নানা রকম ষড়যন্ত্র চলছে। যাদের জনগণের উপর আস্থা নেই, তারাই বিভ্রান্তিকর বক্তব্য দিচ্ছেন। দেশের মানুষ প্রতিটি দিন অগণতান্ত্রিক পরিবেশে অতিবাহিত করছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী।
শরিক হয়েছেন।
মঙ্গলবার চট্টগ্রাম ক্লাবে চট্টগ্রাম প্রেস ক্লাব ও মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের ইফতার ও দোয়া মাহফিলে এমন মন্তব্য করেছেন তিনি। বলেছেন, যতদিন নির্বাচিত সরকার না আসবে, ততদিন দেশের মানুষের সংগ্রাম অব্যাহত থাকবে। জনগণের মালিকানা ফেরাতে দ্রুত নির্বাচন দেওয়ার আহ্বান জানান আমীর খসরু। চট্টগ্রাম প্রেস ক্লাবের অন্তর্বর্তীকালীন কমিটির সভাপতি ও জেলা প্রশাসক ফরিদা খানমের সভাপতিত্বে এ সময় সাংবাদিক নেতৃবৃন্দ সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বক্তব্য রাখেন। এ সময় উপস্থিত ছিলেন Chattogram city mayor doctor Shahadat Hossain, দৈনিক যুগান্তরের সম্পাদক আব্দুল হাই শিকদার, জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আয়ুব ভূঁইয়া, ফেডারেল সাংবাদিক ইউনিয়নের ভারপ্রাপ্ত সভাপতি ওবায়দুর রহমান শাহীন সহ আরও অনেকে। এছাড়া ইফতার মাহফিলে অংশ নেন চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের কমিশনার হাসিব আজিজ, ভারতীয় দূতাবাসের সহকারী high commissioner doctor Rajib Ranjan, police super সহ বিভিন্ন সরকারি সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তা, রাজনৈতিক দলের শীর্ষ নেতা ও বিভিন্ন শ্রেণী পেশার নেতৃবৃন্দ। News desk, Chattala24।